আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটু ব্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছিলাম চিড়িয়াখানায়। অনেক দিন ধরে যাবো যাবো ইচ্ছা হচ্ছিলো, তো আজকে ফাইনালি হয়েই গেল সেদিনটা। তো আমরা বাসে প্রথম উঠেছি। এই বাসে উঠে এটা দেখেই বুঝতে পারছেন কোন জায়গা, আপনাদের আর বলতে হবে না। এটা চলে এসেছি হুগলি সেতুতে। আর দেখুন কত সুন্দর দৃশ্য লাগছে। আমরা তো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, ক্যান্সেল হয়ে যাবে ট্রিপটি, কিন্তু কালকে যে বৃষ্টি হচ্ছিল, আজ রবিবার, শনিবারে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না। তো ফাইনালি আজকে ঠিক যাওয়া হয়েই গেল। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে চিড়িয়াখানায় যাওয়া হচ্ছে। আর বাসটা এত স্পিডে যাচ্ছে, তো 0.75 ঘন্টার মধ্যে আমাদের ঘরে নিয়ে চলে গেছে চিড়িয়াখানায়। অটোমেটিক সিঁড়িতে এখানে দেখেও বকাবকি করছে যাতে না ক্যামেরা তোলা হয়। আর প্রথমেই এসে বাঘের দেখা পেয়ে গেছি একদম সামনে। বাঘটা এত ঘোরাঘুরি করছে, প্রথমে এসে আমার বাঘ দেখতে পেয়ে গেছি, দেখেই বুঝতে পারছি একদম কাছের দিকে চলে আসছে। আমরা এদিকেই আছি। আর বাঘটি একদম পায়চারি করছে, একবার ওদিকে যাচ্ছে আর আসছে এদিকে। এরপরে চলে এসেছি আমরা জিরাফের কাছে। আর এখানে আছে জলহস্তী। তো এতটাই ভিড় হয়েছে, দাঁড়ানো জায়গা পাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়। আর জলহস্তী আসলে কোনো দিনই চিড়িয়াখানায় দেখা হয়নি, তো আজকে সেজন্য অনেকটা দাঁড়িয়েছি, জলহস্তিটাকে আজকে দেখেই যাব। এই দেখুন জলহস্তিটা পানিতে ডুবেই ছিল, নাম তো জলহস্তি, তো পানিতেই থাকবে। তো অনেকক্ষণ পর জলহস্তিটা উঠেছে, আর সেটাই আমরা দেখছি। দেখুন জলহস্তিটা উঠেছে উপরে, উঠে আবার এই ভিড় দেখতে পাচ্ছি, আবার ফের পানিতে ডুবে গেছে, আর দেখা যাচ্ছে না। দেখুন পুরোটা জলহস্তিটা পানিতে ডুবে আছে। আর আজ যা ভিড় হয়েছে চিড়িয়াখানায়, পা বাড়ানোর জায়গা পাওয়া যাচ্ছে না। তো দাঁড়াবো দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা ভিড় হয়েছে। দাঁড়াবো বলে বলতে হবে না যে কতটা ভিড় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। মনে হয় রবিবারের থেকে হয়তো রবিবারে আসলে ভিড়টা একটু কম হতো, ভালোভাবে সব কিছু দেখা যেত। খুব ভিড় হয়েছে।
এখন আমরা চলে এসেছি ময়ূরের কাছে। আর ময়ূরটা একদম অন্যরকম, দেখে বুঝতে পারছেন কীরকম। দেখুন পালকগুলো একদম অন্যরকম। আর এখানে আছে ময়ূরের পাশেই আছে। আর এখানে কুমির আছে। আর দেখুন ভিড় দেখুন, কুমিরগুলোকে যতবারই দেখি মনে হয় যেন পাথর দিয়ে সাজানো আছে বা পাথরকে ওইভাবে কুমির করে রেখে দিয়েছে। কিন্তু যখন একবার করে চোখটা নাড়ে তখনই বোঝা যায় যেন না, এটা পাথর নয়, কুমিরই আছে। এমনভাবে কুমিরগুলো পড়ে আছে দেখুন, যেন মনে হচ্ছে এটা কোনো জড় বস্তু পড়ে আছে। আর এখানে আছে কুমির, ওর মুখগুলো অনেকটা ছুঁচ লম্বা লম্বা, অনেকটা দূরেই আছে ওই কুমিরের থেকে নিয়ে। আর এখানে আমি ম্যাপে চলে এসেছি, আমাদের দেখতে অনেক অসুবিধা হচ্ছে যে কোথায় কী আছে, সেই জন্য আমি ম্যাপের কাছে চলে এসেছি। ম্যাপ দেখে অনেকটা কিছু বোঝা যাচ্ছে, সুবিধে হয়েছে যে কোথায় কী আছে, কত নম্বরে। আর এখানে আছে এটা কাঙ্গারু। ফাইনালি আমাদের চিড়িয়াখানা দেখা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। এটা আমাদের স্টেশন হচ্ছে শিয়ালদা স্টেশন। আমরা ট্রেন ধরবার জন্য চলে আসছি। আমরা দাঁড়িয়ে আছি, অনেক ট্রেন চলে আসছে, কিন্তু আমাদের লাইনের ট্রেন এখনও আসেনি, সেজন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। অনেকটা সময় দাঁড়িয়ে আছি, ট্রেন তো এখনও আসে। আমাদের ট্রেন চলে এসেছে, আমরা উঠে পড়েছি ট্রেনে। যত রাত বাড়ছে ঠান্ডাটা ততই বাড়ছে। সোয়েটার চাদর তো অনেকই নিয়ে যাওয়া হয়েছিল, তো এই আসার সময় এখনই কাজে লাগলো। ঠান্ডা বাড়ছে। আর এখানে ঝালমুড়ি ঝালমুড়ি খাওয়া হচ্ছে সকলে মিলে। এবার আপনার নেমে অনেকটাই রাত হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আমরা আমাদের স্টেশন চলে এসেছে, আমরা নেমে পড়বো। সকলে মিলে প্রচুর এনজয় করা হয়েছে আজকে। একদম স্লোভাবে ট্রেনটা যাচ্ছে। নেমে পড়লাম। ট্রেন আমাদের থেমে গেছে। নেমে পড়ে এবার বাড়ির দিকে রওনা হলাম।